আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে একটি পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি সামি ব্র্যান্ড। পাকিস্তানি সামি ব্র্যান্ড 2024 সালে বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইনের একটি সিলিং বক্স ফ্যান এবং লাইটিং রিমোট কন্ট্রোল, একদম খুবই চমৎকার এবং আনকমন এবং নতুনত্ব একটি সামি বক্স সিলিং ফ্যান। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, ঢাকা 1211। এটা হলো গিয়ে দর্শক কামরাঙ্গীর চর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার মোবাইল নাম্বারটা 01777198584 আর 01845061884। এই নাম্বারে কল করলে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও আপডেট পেতে, ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমার প্রতিটা নাম্বারে দেখে প্রতিটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড, পাকিস্তানি একটি ব্র্যান্ড। এই দেখেন, এই দেখেন লেখা আছে জিএফসি মডেল, এই দেখেন জিএফসি মডেল 307, 307 এবং ব্র্যান্ড হলো গিয়ে সামি ব্র্যান্ড। সামি এটা হলো গিয়ে পাকিস্তানের, আপনারা যে গুগলে বা নেটে সার্চ করলে পেয়ে যাবেন। এটা হলো গিয়ে সামি ব্র্যান্ড, পাকিস্তানি ব্র্যান্ড। এটা হলো গিয়ে পাকিস্তানি ব্র্যান্ডের লাইটিং রিমোট কন্ট্রোল একটি বক্স সিলিং ফ্যান। যারা ফল সিলিং করেন, আমার মধ্যে এরকম যারা ফল সিলিং করেন, সিলিং ফ্যান ব্যবহার করতে চান না বা সাউন্ডলেস এবং শব্দবিহীন ফ্যান চান, তারা অবশ্যই এই সামি সিলিং বক্স ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং যারা আপনার ওই যে বক্সে সিলিংয়ে ডিজাইন করেন আর ডিজাইন করেন, আপনারা বক্স সিলিং ফ্যান লাগাতে চান না এবং অনেকের দেখা গেল যে সিলিং ফ্যান আমরা পছন্দই না, যে সিলিং ফ্যানের শব্দ করে এবং জায়গা অনেক নষ্ট হয়, তারা অবশ্যই এই বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন। একদম সিলিংয়ের সাথে লেগে যাবে, একদম আপনি ফ্যান লাগাইছেন না কি লাগাইছেন কেউ কিন্তু এটা বুঝবে না, শুধু দেখা যাবে আপনার এসির মতো দেখা যাবে। বক্সটা কিন্তু একদম এসির মতো। এবং এটার সাইজটা কিন্তু বিয়াস, এটার সাইজটা হলো আপনার 14 ইঞ্চি। আর ভিতরের পাখাটা সাইজ হলো গিয়ে, ভিতরে যে পাখাটা চলতেছে এটা সাইজটা হবে আপনার 14 ইঞ্চি, 14 ইঞ্চি। এবং এটা হবে কিন্তু আপনার 24 বাই 24, এদিকেও 24 এবং এদিকেও 24, মানে 2 ফিট বাই 2 ফিট। আপনার এই যে আপনার ফল সিলিং কিন্তু আপনার এটা আপনার বিয়াস একটা দেখাই, এই যে আমাদের উপরে ফল সিলিং লাগানো, এটা কিন্তু আপনার 24 বাই 24 লাগানো।
24 বাই 24 লাগানো কিন্তু এটা একটা ফল সিলিং খুলে আর শুধু আপনার এই যে এটাতে বসাই দিলে হবে, আপনার বাড়তি কোনো এটার ভিতরে কোনো খরচ নেই, শুধু ফল সিলিংটা খুলে এটা বসাই দেবেন, আর তাহলেই কিন্তু আপনার ফ্যান চলবে। এবং যারা অনেকে আপনি সিলিংয়ের ডিজাইন করেন তারা কিন্তু এই ফ্যানটা লাগাতে পারেন। এটা মাপটা হবে আপনার 24 বাই 24, মানে 2 ফিট বাই 2 ফিট এটার মাপটা হবে। আপনি ওই গ্যাপ রেখে আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন। এবং এই ফ্যানটা কিন্তু আপনি পাবেন আপনার সাউন্ডলেস এবং শব্দবিহীন, সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং প্লাস লাইটিং এবং লাইটিং ছাড়া আপনারা যেরকমই নিতে চান সেরকমই আপনারা নিতে পারবেন। বিয়স এটা আপনি দেখাই দেখেন, এটা কিন্তু আপনার সবচেয়ে বড় কথা, এটা কিন্তু ম্যাক্সিমাম ফ্যান কিন্তু হয় মানে সিঙ্গেল ব্যারিং, এটা কিন্তু আপনার ডাবল বিয়ারিংয়ের তৈরি। আর সেটা আপনি দেখাই দেন ডাবল বিয়ারিংয়ের তৈরি। এই দেখেন বিয়াস ডাবল বিয়ারিং তৈরি এবং ব্র্যান্ড হবে সামি ব্র্যান্ড। আর এই দেখেন ব্র্যান্ডে লেখা আছে সামি ব্র্যান্ড এবং কি ডাবল বিয়ারিংয়ের তৈরি, ডাবল বিয়ারিং। এবং এটা ওয়াট হলে আপনার মাত্র 70 ওয়াট, মাত্র 70 ওয়াট। এবং সাইজটা হবে, ফ্যানের সাইজ হবে আপনার 14 ইঞ্চি, মানে ভিতরে পাখাটার সাইজ হলো 14 ইঞ্চি। আর এটা দেখেন আপনার একটা জিনিস দেখেন, সেটা হলো আপনার ডাবল বিয়ারিং হলে কিন্তু বিয়াস এটা কিন্তু আপনার সাউন্ডলেস এবং শব্দবিহীন হয়। সেটা আপনার একদম প্র্যাকটিক্যাল আপনার প্রমাণ দেখাই দেবো আপনাদের। এই দেখেন বিয়াস, এই দেখেন কোনো সাউন্ড নেই, এটা একদম সামনে নিয়ে আসলাম, এই দেখেন কোনো সাউন্ড নেই, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন। এবং এটা কিন্তু আপনার মুভিং করবে এবং মুভিংও আছে, দেখেন সুইংটা দেখাই, দেখেন সুইং, এ দেখেন ঘুরে ঘুরে কিন্তু বাতাসটা আপনার সব জায়গায় ছড়াবে। আপনারা যদি কেউ চান যে আপনার সুইং দরকার নাই, মুভিং দরকার নাই, মুভিংটা বন্ধ করে দেবেন, আর সেক্ষেত্রে আমি রিমোট দিয়ে, রিমোট আছে তো এটা ফ্যানটা কিন্তু রিমোট কন্ট্রোল, কিন্তু আমি রিমোট দিয়ে আপনার সুইংটা বন্ধ করে দেবেন, এটা বন্ধ হয়ে গেল, আর সুইং হবে না। এবং এটা কিন্তু আমি লাইটিং, এটা আপনি যদি কেউ লাইটিং ছাড়া নিতে চান সেক্ষেত্রে আর লাইটিং ছাড়াও আছে, আর কিন্তু লাইটিং নিতে চান সেক্ষেত্রে লাইটিং আছে, এটা কিন্তু লাইটিং, এই দেখেন লাইটিং, এই দেখেন লাইটিং, চারটা লাইট আছে, চার কোনা চারটা লাইট আছে, খুবই চমৎকার। এবং সাইডে দিয়ে কিন্তু খুব অনেক বাতাস টানবে, দেখেন সাইডে দিয়ে অনেক, সাইডটা দেখেন অনেক বাতাস টানবে কিন্তু। বিয়স যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই বক্স সিলিং ফ্যান কিনতে চান তারা অবশ্যই পাকিস্তানি সামি ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন, আর নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং এটা কিন্তু আপনি পাবেন কোম্পানি তরফ থেকে পাবেন আপনার 5 বছরের ওয়ারেন্টি, 5 বছর যে কোনো সমস্যা হবে একদম 5 বছরের ফ্রি সার্ভিসিং, 5 বছর যে কোনো সমস্যা 5 বছর একদম ফ্রি সার্ভিসিং, অরিজিনাল সামি ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান। বিয়স এটা আজকে আপনার দেবো একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার। ভিডিও ছাড়া থেকে ভিডিও ছাড়া যেদিন থেকে ছাড়বো সেদিন থেকে 10 দিনের জন্য ধামাকা অফার থাকবে। এটা প্রাইসটা থাকবে অনলি 7800 টাকা, মাত্র 7800 টাকায়। আর লাইটিং বক্স সিলিং ফ্যান মাত্র 7800 টাকা।
লাইটিং বক্স সিলিং ফ্যান। কিন্তু লাইটিং ছাড়া নিতে চান সেক্ষেত্রে পড়বে আপনার 7500 টাকা। 7500 পড়বে আপনার লাইটিং ছাড়া এবং 7800 টাকা পড়বে আপনার আর লাইটিং সহকারে। এবং কি প্রতিটার সাথে আপনি একটা করে রিমোট পেয়ে যাবেন, আর remote control box ceiling fan এবং original Pakistani box ceiling fan. আর ভিউয়ার্স, আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার বাইরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মধ্যে ডেলিভারি, কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, প্রথমে মানে পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে আর তারপর দিতে পারেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ার মধ্যে সারা বাংলাদেশে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, আর যে কোনো জায়গায় হোক একেবারে হোম ডেলিভারি দেওয়া হবে। কিন্তু প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স, আমার ভিডিওটা।